ভগবতে বাসুদেবায় নমো নমঃ। আমি অষ্টাদশ অধ্যায়ের 58 নম্বর শ্লোক পাঠ করে শোনাচ্ছি। ওম সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। 58 নম্বর শ্লোক। মচ্চিত্ত সর্বদুর্গানি মৎ প্রসাদাৎ তরিষ্যসি অথ চেত্তমহংকারান্ন শ্রোষ্যসি বিনংসসি। মচ্চিত্ত মানে মদগত চিত্ত হয়ে আমার জন্য চিত্ত স্থির করে, সর্ব মানে সমস্ত, দুর্গানি প্রতিবন্ধ, মত প্রসাদাৎ মানে আমার প্রসাদে, তরিষ্যসি উত্তীর্ণ হবে, অথ চেতম অতএব কিন্তু যদি তুমি অহংকারাৎ মানে অহংকার বশত ন না শ্রোষ্যসি শোনো, বিনংসসি মানে বিনষ্ট হবে। তার মানে এই যে এভাবেই মদগত চিত্ত হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে, কিন্তু তুমি যদি অহংকার বশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। তার মানে ভগবান এখানে বলছেন জড় জগতে সমস্ত কিছু থেকে দূর হয়ে শুধু আমার চিন্তাতেই চিন্তা করো এবং আমার চিন্তাতে চিন্তিত হয়ে তুমি যে সমস্ত কর্তব্য কর্ম করিবে তা করার জন্যে তোমার কোনো দোষ লাগিবে না। যিনি সব সময় কৃষ্ণ ভাবনাময় হয়ে তাঁর চিন্তা করে কর্ম করেন তার আর কোনো এই জড় জগতে কোনো ভয় থাকে না। শ্রীকৃষ্ণ নিজেই তাহাকে এই জড়জাগতিক সমস্ত বিভ্রান্তি থেকে মুক্ত করে তার আলয়ে স্থান দেন। ওম নমো নারায়ণায় নমঃ।